নমস্কার, আমরা দেখছেন টার্গেট বাংলা নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পল্লীশ্রী, যেটা আরামবাগের একেবারেই বলা যেতে পারে প্রাণ কেন্দ্র, সেই পল্লীশ্রীর বুকে আমরা দাঁড়িয়ে আছি। আজ শুভ অক্ষয় তৃতীয়া, 30শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আরামবাগে একেবারে চিকিৎসা পরিষেবাকে মানুষের কাছে পৌঁছে দিতে, মানুষকে সজাগ রাখতে, যাতে মানুষ ঠিকভাবে সচেতন থাকতে পারে, তার জন্যই আরামবাগের বুকে শুরু হয়েছে একেবারে টেরেসা মেমোরিয়াল হসপিটাল। তো সেই টেরেসা মেমোরিয়াল হসপিটালের আজ শুভ সূচনা হতে চলেছে আরামবাগের গৌরহাটি মোড়ে। একেবারে আরামবাগ মানে বর্ধমানের পর আরামবাগের বুকেই এই প্রথম চিকিৎসা পরিষেবাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আরামবাগে নিয়ে এলো টেরেসা মেমোরিয়াল হসপিটাল। চিকিৎসা বিজ্ঞান দিনের পর দিন যে উন্নত হয়েছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে প্রত্যন্ত গ্রামের মানুষ সেই চিকিৎসা পরিষেবা থেকে পায় না, সেই চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়। আর তারই প্রেক্ষাপটে আজ আরামবাগের বুকে নিয়ে এসেছে টেরেসা মেমোরিয়াল হসপিটাল তাদের এক পরিষেবা। তো সেটাই দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। রীতিমতো যে আরামবাগের বুকে চিকিৎসা পরিষেবাকে পৌঁছে দিতে বর্ধমানের পর আরামবাগের বুকে নিয়ে এলো যে টেরেসা মেমোরিয়াল হসপিটাল তাদের আরও একটি কাউন্টারে। যে বর্ধমান, তারা রীতিমতো বর্ধমানের বুকে এই পরিষেবা দিয়ে চলেছে, কিন্তু আজ শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আরামবাগের বুকে আরও একটি ইউনিট তারা চালু করলো টেরেসা মেমোরিয়াল হসপিটাল, তাদের চিকিৎসা পরিষেবাকে মানুষের সাথে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। শুধু তাই নয়, বিভিন্ন পোস্টার ব্যানারকে সামনে রেখেই তারা এই পরিষেবা দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। রীতিমতো আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই যে চিকিৎসা পরিষেবা টেরেসা মেমোরিয়াল হসপিটালের, তো তার দৃশ্য একেবারে আমি সামনে দাদা, এই যে টেরেসা মেমোরিয়াল হসপিটাল একেবারেই শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আরামবাগের বুকে চিকিৎসা পরিষেবাকে দেওয়ার জন্য আরামবাগে নিয়ে এলেন, কি বলবেন?
খুব সুন্দর একটা জায়গা আরামবাগ আমরা চয়েস করেছি। এটা আজ শুভ উদ্বোধন হচ্ছে, আগামী দিনে আরও বড় হবে। আমাদের বর্ধমানেও আছে দুটো ইউনিট, এটাও 3 নম্বর ইউনিট খোলা হচ্ছে। খুব সুন্দর হবে, খুব ভালো হবে,
কথাই বলে স্বাস্থ্যই সম্পদ, সেখান থেকে দাঁড়িয়ে চিকিৎসা পরিষেবা দিনের পর দিন উন্নত হচ্ছে, কিন্তু সেই পরিষেবা প্রত্যন্ত গ্রামের মানুষ, প্রত্যন্ত মফস্বলের মানুষ পায় না। সেখানে দাঁড়িয়ে এই পরিষেবা কতটা কাজে লাগবে?
অনেক কাজে লাগবে। কারণ এই গ্রাম্য এলাকায় আমরা যে ইয়েটা নিয়েছি টেরেসা মেমোরিয়াল হসপিটাল, আগামী দিনে আরও বড় হবে আর মানুষ এই জায়গায় এসে সুস্থ হবে, সুস্থ এটাই আমরা কামনা করব।
একেবারে একেবারে আরামবাগের বুকে যে পরিষেবা, সেই পরিষেবাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা যে বদ্ধপরিকর এবং তারা কি বলছেন তাও দেখানোর চেষ্টা করলাম টার্গেট বাংলা নিউজের পর্দায়। রীতিমতো যে আরামবাগের বুকে টেরেসা মেমোরিয়াল হসপিটাল তারা যে যুগান্ত সৃষ্টি করতে চলেছে, তো সেটাই দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। তো ইতিমধ্যে আরামবাগ যেখানে হসপিটালের সংখ্যা, যেখানে নার্সিংহোমের সংখ্যা একেবারেই হাতে গোনা, তো সেখানে দাঁড়িয়ে এই যে পরিষেবা আরামবাগের বুকে টেরেসা মেমোরিয়াল হসপিটাল নিয়ে এসেছে, তো তা একেবারেই বলা যেতে পারে যুগান্তকারী ঘটনা। তো সে দৃশ্য আমাদের সামনে তুলে আনার চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়।
ভালো একটা হসপিটাল, এটা বর্ধমানেও ছিল, এখানে আবার একটা সেট আপ খুলছে, 3 নম্বর সেট আপ। না না, পরিষেবা অনেক ভালো। আমি জানুয়ারিতে জয়েন করেছি, 2025-এ জানুয়ারিতে। ভালো, স্টাফেদেরও খুব ভালো বিহেভিয়ার। সুজাতা।
টেরেসা মেমোরিয়াল হসপিটালের যে কাউন্টার, তো সেই কাউন্টার যে উদ্বোধন তার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। একেবারেই জুবিলি বার মাঠ থেকে শুরু হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে তাদের আজকের এই র্যালি। দিদি, টেরেসা মেমোরিয়াল হসপিটাল আরামবাগের বুকে যে নতুন একটা আপনারা কাউন্টার উদ্বোধন করতে চলেছেন, এর প্রেক্ষাপটে কি লাভ বলবেন?
এর আমাদের আরামবাগের আশেপাশে এরকম বড় হসপিটাল ছিল না, যার জন্য আমাদের এখানটা পেশেন্টরা প্রচণ্ড কষ্ট ইয়ে করতো, বর্ধমান কলকাতা যেতে হতো। এখানে হয়ে এদের প্রচুর মানে সুবিধে হবে।
মানে আরামবাগের বুকে প্রচুর হসপিটাল, প্রচুর নার্সিংহোম আছে, নার্সিংহোম আছে, সেখানে দাঁড়িয়ে
আর না, নার্সিং হোম, হসপিটাল নেই। হ্যাঁ, কিন্তু হসপিটালে সেরকম পরিষেবা পাওয়া যায় না যেটা এখানে পাবে।
মানে চিকিৎসা বিজ্ঞানে আধুনিক পরিষেবা কি পাওয়া যাবে?
একদম আধুনিক পরিষেবা একদম অবভিয়াসলি পাওয়া যাবে, 100%।
একেবারে একেবারে আমি আসার চেষ্টা করব যে এই যে টেরেসা মেমোরিয়াল হসপিটালের শুভ উদ্বোধন, তো তারই প্রেক্ষাপটে তা কি জানাচ্ছেন দাদা আজকে এই একেবারে একেবারে আসবো দাদা, হঠাৎ এই আরামবাগের বুকে একটা টেরেসা মেমোরিয়াল হসপিটাল একটা যুগান্তকারীভাবে উদ্বোধন করছে, তো এখানে দাঁড়িয়ে বর্তমান সময়ে আমরা দেখেছি যে মডার্ন যে চিকিৎসা পরিষেবা, তো সেই মডার্ন চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য সুদূর বিভিন্ন মেডিকেল কলেজে ছুটতে হতো, সেখানে দাঁড়িয়ে এখানে কি পাওয়া যাবে সেই পরিষেবা?
ডক্টর তলাপাত্র।
আমাদের এই হসপিটালের প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে হার্টের চিকিৎসা, ঠিক আছে? এবার হার্টের চিকিৎসার যত রকমের আধুনিক যে সমস্ত সুযোগ সুবিধা আছে, angiography, angioplasty, pacemaker, advance device surgery, valve surgery, bypass surgery, সমস্ত কিছু সুবিধা এই আরামবাগে আমরা নিয়ে আসতে চলেছি। গত 6 বছর ধরে যেরকমভাবে বর্ধমানে আমরা অত্যন্ত সাফল্যের সঙ্গে এই হার্টের অপারেশনটাকে একটা মাত্রায় নিয়ে গেছি এবং দৈনন্দিনভাবে নিয়ে যাচ্ছি। আমাদের মাসিক প্রায় 300 কেস হয়, 300 350 কেস হয় উইথ রিমার্কেবল সাকসেস রেট। আমরা সেই সেম জিনিস আরামবাগে নিয়ে আসবো এবং আমরা তাতে বদ্ধপরিকর। যে স্টাফ প্রথম দিন থেকে আমাদের হসপিটালে থাকবে, they are all trained, well qualified and all experience. সেই জন্য সেই একই ধরনের এক্সপার্টাইজেশন আমরা আরামবাগেও নিয়ে আসতে চলেছি।
একেবারে আরামবাগের বুকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, মফস্বলের মানুষ প্রচুর এখানে আসেন, তো সেখান থেকে দাঁড়িয়ে এই পরিষেবা তাদের কতটা সুবিধা হবে বা তাদের
গত 6 বছর ধরে বর্ধমানে টেরেসা মেমোরিয়াল হসপিটালে যে উন্নত ধরনের হার্টের চিকিৎসা আমরা দিয়ে আসছি, তার অধিকাংশই গভর্নমেন্টের বিভিন্ন হেলথ স্কিমের মাধ্যমে বিনা পয়সায় বা নামমাত্র মূল্যে মানুষজন পেয়ে আসছেন। গরিব হতদরিদ্র মানুষ যাদের কাছে সেরকম পয়সা নেই, টায়ার 1 সিটিতে যাওয়ার মতো সেরকম ক্ষমতা নেই, তাদেরকে আমরা বিনা পয়সায় বা অত্যন্ত নামমাত্র পয়সায় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পরিষেবা দিয়ে আসছি। একই রকমভাবে এখানেও হার্টের উন্নত চিকিৎসা, উন্নত যত্ন এবং উন্নত পরিষেবা আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই দেব।
ধন্যবাদ। একেবারেই যে জানা গেছে যে এই যে স্বাস্থ্য পরিষেবা, বিশেষ করে হার্টের যে পরিষেবা, তাও নাকি স্বাস্থ্যসাথী কার্ডের মধ্য দিয়ে সেই পরিষেবা মিলবে এই টেরেসা মেমোরিয়াল হসপিটালে। তো একেবারেই সেটা সরাসরি জানিয়ে দিলেন, তারা দীর্ঘদিন ধরে বর্ধমানের বুকে যে পরিষেবা দিয়ে আসছে ঠিক সেম পরিষেবা নাকি আরামবাগের বুকেও তারা দিতে বদ্ধপরিকর। সে দৃশ্য দেখা।
সেন্টারটার নাম
CTVS ITU। এখানে যতগুলো মনিটর দেখছেন প্রত্যেকটা মনিটরে কার্ডিয়াক আউটপুট থেকে শুরু করে ইটিসি, হাই এন্ড মনিটর, এগুলো প্রত্যেকটা মনিটর হাই এন্ড মনিটর। এই মনিটর ওটি কমপ্লেক্সটা আমাদের এইদিকে বাইপাস সার্জারি হয়, surgery, open heart bypass surgery, heart replacement, heart ফুটো সার্জারি, ASD, VSD, congenital heart disease এগুলো হয়। অ্যানাস্থেসিয়া ওয়ার্কস্টেশন, সমস্ত মেশিনই আমাদের কাছে হাই এন্ড মেশিন, কোনো রকম অন্যরকম মেশিন কিচ্ছু নেই। এবং আমাদের কাছে পরিষেবা ঠিক যেরকমভাবে আমরা পরিষেবা দিই, আমাদের মেশিনের কোয়ালিটিও ঠিক সেই ধরনের।
যারা মেশিন অপারেট করছেন তারা সবাই ট্রেন্ড।
সবাই ট্রেন, প্রত্যেকে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে পাচ্ছে।
এসব হার্টের অপারেশনও কি স্বাস্থ্যসাথী কার্ডে হবে?
সমস্ত হার্টের অপারেশন আমরা স্বাস্থ্যসাথী থেকে মান্যতা প্রাপ্ত পাওয়ার পরে সমস্ত হার্টের অপারেশন পুরোপুরি স্বাস্থ্যসাথী কার্ডে হবে। বর্তমানে আমাদের বর্ধমানে যেরকমভাবে আমরা স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবা দিয়ে আসি, সেরকমভাবেই স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। আমরা বর্তমানে রান করছি, সেম পরিষেবা আমাদের আরামবাগে থাকবে। আজকের থেকে খোলার পর গত আগামীকালই আমি বলবো না, হয়তো 5-7 দিনের টাইমটা লেগে যাবে। এর মধ্যে যদি এরকম কি সিচুয়েশন হয় তাহলে আমরা শিফট করবো, কিন্তু না হলে কোনো রকম প্রয়োজন পড়বে না। সমস্ত ধরনের ক্রিটিক্যাল কেয়ার পরিষেবা আমার এখানে থাকবে। 24/7 এমনি অ্যানাস্থেসিয়া সাপোর্ট আমার থাকবে। সিনিয়র মেডিকেল রেসিডেন্ট আমার এখানে থাকবে 24 ঘন্টা। রাত্রি 2টোর সময় যদি কোনো পেশেন্টের বুকের যন্ত্রণা অনুভব হয়, নিশ্চিন্তে আমার কাছে আসুন, আপনাকে কার্ডিওলজিস্টই আপনাকে মিট করবে, কোনো অসুবিধা হবে না।
তাহলে আর নয় দুর্গাপুরে, এখন আরামবাগে। এইরকম।
আর নয় দুর্গাপুর, আর নয় কলকাতা, আর নয় বর্ধমান, এখন শুধু আরামবাগ।
আর।